SIR নিয়ে আপনারা শুনতে চান? হাতটা তুলে রাখুন। আপনারা সবাই এসআইআর নিয়ে শুনতে চান? এসআইআর নিয়ে আমি প্রথম বলবো, আপনারা আতঙ্কিত হবেন না। আমাদেরকে আতঙ্কিত করা হচ্ছে। আতঙ্কিত হয়ে গেলে, ভয় পেয়ে গেলে এই রোগের সাথে লড়াই করবেন কিভাবে? এটা হচ্ছে ভোট ধরা কল। 2021 সালে ভোট ধরা কল হিসাবে কি এসেছিল মার্কেটে? সিএ এনআরসি, মনে আছে তো নাকি? এনআরসি করে নাকি দেশ থেকে তাড়িয়ে দেবে, তৃণমূলকে ভোট দিলে আটকে দেবে, এই গল্প শুনিয়েছিল। কিন্তু আমি আপনাদের তখন কি বলেছিলাম? ভরসা রাখুন, আমার প্রতি বিশ্বাস রাখতে পারেন। মোদি অমিত শাহ কেন, তাদের দলের পার্টির 14 পুরুষেরও ক্ষমতা নাই যে ভারতীয়কে কোন ভারত থেকে এনআরসি করে তাড়াবার। 4 বছর পার হয়েছে, কেউ বলতে পারবে? 4 বছরে ভাঙড়ের একটা কোনো বুথের মানুষ বলতে পারবে যে এনআরসি বা কিছু করে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে? সে সাহসটা দেখাতে পেরেছে? বিশ্বাস করেছিলেন আমাকে? যাতে না এই ধরনের কোনো অবাঞ্ছিত মন্তব্য পদক্ষেপ নাই, সেই জন্য আমি সুপ্রিম কোর্টে মামলা করে দিয়েছি। অলরেডি আমার মামলা আছে সুপ্রিম কোর্টের, মাথায় রাখবে। এখন ভোট ধরা কল হিসাবে এসআইআর এসেছে মার্কেটে। প্রথম রাজ্যের শাসক দল থেকে কি বলা হয়েছিল? শাসক দল থেকে প্রথমে কি বলা হয়েছিল? যে এসআইআর করতে দেব না। তখন আমি বলেছিলাম এসআইআর নিয়ে আতঙ্কিত হবেন না। আজকেও দেখুন, আজকেও বলছি এসআইআর নিয়ে আতঙ্কিত হবেন না, কিন্তু শাসক দলের অবস্থান পরিবর্তন হয়েছে। সেই সময় বলেছিল এসআইআর করতে দেব না, কিন্তু আজকেই আমি একটা পেপারে পেলাম 80,600 অফিসার মমতা ব্যানার্জি সরকার দিচ্ছে এসআইআর করার জন্য। তাহলে সাপ হয়ে কামড়াচ্ছে, ওঝা হয়ে ঝাড়ছে কে? বলো, সাপ হয়ে কামড়াচ্ছে, ওঝা হয়ে ঝাড়ছে। প্রায় 90,000 টোটাল অফিসার আমাদের রাজ্য সরকার ইসিআই কে দিচ্ছে দ্রুত এসআইআর করার জন্য। তাহলে এর পাল্লায় পড়লে, এর ফাঁদে পড়লে কি হবে? দিন দুনিয়া সব যাবে। আমি এটা একটা মজার ছলে বলছি, কথাটা বললাম। তা আমার অনুরোধ আপনাদের কাছে, তাহলে আপনাদের এই খয়েরপুরের বুথে এসআইআর হওয়ার জন্য অলরেডি অফিসার দিয়ে দিয়েছে, কি করবেন এখন বলুন? আপনারা খয়েরপুরের মায়েরা, ও দেখুন না সব ছাতে আছে, একটু সাবধানে পড়ে না যায়, বিপদ না হয়ে যায়। খয়েরপুরের বাপ ভাইয়েরা বলুন, তাহলে এখন এসআইআর এর জন্য অফিসার দিয়ে দিয়েছে অলরেডি। এইদিকে কিন্তু তৃণমূল কদিন আগে বলছিল এসআইআর করতে দেবো না, তাহলে এখন করবেন কি? আমি প্রথম দিন বলেছি, আজকেও বলছি, আতঙ্কিত হবেন না। কারণ আতঙ্কিত হলে কি ক্ষতি হবে সেটাও আমি বলছি। আমরা এখানে চাষি ভুষি মানুষ ভাই, সাপে কামড়ের খবর অনেক পাই। সারা পশ্চিম বাংলাতে ইয়ারে সাপে কামড়ে অফিসিয়াল ডকুমেন্ট হচ্ছে 1500 মানুষ সাপে কামড়ে মারা যায় এক বছরে, আর আনঅফিসিয়ালি প্রায় 3000 মানুষ মারা যায়। তার মধ্যে অধিকাংশ এই যারা চাষবাস মাঠে ঘাটের সাথে যারা এই রিলেটেড যারা আছে। বলুন, সাপে কামড়ে মারা যায় অনেকে হসপিটালে নিয়ে গিয়ে, আবার অনেকে তৎক্ষণিক মারা যায়। মেডিকেল সায়েন্স বলছে কোন সাপে কাটা রোগী যদি 90 মিনিট বা 100 মিনিটের মধ্যে এবিএস অ্যান্টিভেনাম বলে যাকে, যদি তার শরীরে প্রয়োগ করা হয় তাহলে সে বাঁচার সম্ভাবনা থাকে 90 থেকে 100 মিনিট পর্যন্ত। ঠিক আছে? তাহলে সাপে কাটার সাথে সাথে অনেকে মারা যায়, হয় না? সাপে কাটার সঙ্গে সঙ্গে মারা গেছে, তাহলে এটা হয় কেন? মেডিকেল সায়েন্স কি ভুল বলেছে? মেডিকেল সায়েন্সও ভুল বলেনি, আর আমার কথাটাও সত্য যে সাপে কাটার সাথে সাথে মানুষ অনেক মারা যায়। সাপে কাটার সাথে সাথে ওই